ভাষা একাডেমি, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান নিযুক্ত করেছে, কি বলবেন আপনি, কি প্রতিক্রিয়া?
দেখুন, প্রথমে আমি এত বড় গুরুদায়িত্ব আমাকে অর্পণ করার জন্য এবং ভরসা রাখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের রাজবংশী সমাজ, যাদের জন্য, যাদের আশীর্বাদে আমি এই গুরুদায়িত্ব পেয়েছি, তাদেরকেও আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং আগামী দিনে আমি যাতে সবার আশীর্বাদ এবং সহযোগিতায় এই গুরুদায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, এই জন্য সবার কাছে আমি আশিস এবং সহযোগিতা কামনা করছি।
বলছি, আপনি মহারাজ অনন্ত রায় ঘনিষ্ঠ, মহারাজ কি জানে বিষয়টা বা মহারাজের সাথে কথা হয়েছে বিষয়টা নিয়ে?
দেখুন, অনন্ত মহারাজের ঘনিষ্ঠ বলে কেউ নেই। মহারাজ টোটাল ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ তথা উত্তরবঙ্গের সমস্ত যে এখানে রাজবংশী বিশেষ করে বা সমস্ত মানুষের উনি আইকন, তার কাছে সবাই ঘনিষ্ঠ এবং সেটা আমার সৌভাগ্য হয়েছে ওনার সান্নিধ্যে কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস করার। আমিও সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে দীর্ঘদিন ধরেই যুক্ত। আপনাদেরকে একটু অবগতের জন্য বলছি, আমি কিন্তু এই কাজের জন্য কলেজের চাকরি ছেড়ে দিয়ে এসে আমি স্কুলে রিজয়েনিং করেছি এবং সেই কর্মসূত্রে সোশ্যাল কাজের মধ্য দিয়ে ওনার সঙ্গে আমার সান্নিধ্য লাভের সুযোগ হয়েছে।
বলছি দাদা, বিগত দিনে আপনাকে দেখা গিয়েছে যে বিজেপির যিনি প্রার্থী নিশীথ প্রামাণিকের হয়ে ভোট প্রচারে অংশ নিতে, আর এখন যেটা আমরা দেখতে পাচ্ছি আর কি, সেটা হচ্ছে যে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পদের আপনি বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন আর কি, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
দেখুন, একটা সময় রাজনৈতিকভাবে আমি একটা দায়িত্বে ছিলাম, স্বাভাবিক কারণেই আমাকে সেই সময়টায় রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে দেখা গিয়েছিল। কিন্তু আমি দীর্ঘদিন থেকে আমার একটা রাজনৈতিক একটা অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝেছিলাম যে সোশ্যাল অ্যাক্টিভিটিস করতে গেলে রাজনৈতিক আইডেন্টিটি খানিকটা বাধা হয়ে দাঁড়াতে পারে। আমি বর্তমানে রাজনীতির সঙ্গে দূর দূরান্ত থেকে কোনো সম্পর্ক আমার সঙ্গে আর নেই, ফলে আমি মুক্ত মনে মুক্তভাবে আমি সমাজের বিভিন্ন কাজগুলো করতে পারছি।
বিজেপির তো একটা দায়িত্বও ছিল, সেটা কতদিন আগে ছেড়ে দিয়েছে?
সেটা আমি সঠিক ডেটটা বলতে পারি না, কিন্তু আমি অনেক দিন আগে সেটা ছেড়ে দিয়েছি।
কি দায়িত্বে ছিলেন? এসসি?
আমি এসসি মোর্চার জেলা প্রেসিডেন্ট ছিলাম।
বললাম, রাজ্য সরকার তো আপনাকে এত বড় একটা দায়িত্ব দিল, সেক্ষেত্রে আগামী বিধানসভাতে তৃণমূলের হয়ে প্রচার করতে বা দেখা যাবে কি আপনাকে?
দেখুন, রাজনীতির সঙ্গে এটা গুলিয়ে ফেললে হবে না, এটা সরকারি একটা দায়িত্ব। আমি চেষ্টা করব আমার রাজবংশী সমাজ থেকে শুরু করে উত্তরবঙ্গবাসীর জন্য আমার বেটার পারফরমেন্স, শুধু না বেস্ট পারফরমেন্সটা দিয়ে আমি কাজ করার একটা চেষ্টা করে যাব।
মানে কি আগামী দিনে কি ধরনের কিভাবে কাজ করবেন, কি ধরনের?
দেখুন, এখন সবে আমি দায়িত্বটা পেয়েছি, আজই আমার কাছে চিঠি এসছে, আমি সঠিকভাবে বুঝিনি। আমি অনেক দিন থেকে বিভিন্ন রাজবংশী ভাষা এবং কালচার নিয়ে বিভিন্ন রিসার্চমূলক কাজ করে এসেছি। তো অনেকগুলো আমার মনের ইচ্ছে রয়েছে, সেগুলো আমি চেষ্টা করব সবার সহযোগিতাতে বাস্তবায়িত করার, যাতে করে এখানকার সবার কল্যাণ হয়, সেটাই আমি চেষ্টা করব। আমার বেস্ট পারফরমেন্সটাই দেওয়ার চেষ্টা করব।